শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে 9:30, এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। তো এইদিকে দেখো দুই বোন দুই পাশে বসেছে আর মাঝখানে ঠাকুমা বাদাম কাটছে। তো এই কাঠবাদামগুলো কুড়িয়ে এনেছিল মা, তা দুই বোনকে এখন কেটে দিচ্ছে ওইগুলো। তো ওই কাঠবাদামগুলো না খেতে খুব ভালোই লাগে খেতে, তো ওইগুলো কাটছে মা, আর দুই বোন দুই পাশে বসেছে, একবার ওকে একটা কেটে দিচ্ছে আর একবার ওকে একটা কেটে দিচ্ছে। তো সকাল সকাল আজকেও রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো আজকে তো রবিবার, দুই মেয়েরই ছুটি আজকে স্কুল, তো ওই জন্য মেঘনা একটু বেলা করে ঘুম থেকে উঠেছে আর মেঘা খুব সকালবেলা উঠেছে ঘুম থেকে। আর মা ওখানে বসে ওই নারকেলের ছোলাগুলো কাটছিল ওই ধূপের ধোয়া দেওয়ার জন্য। তো মেঘা বলছে ঠাম্মি আমাকে বাদাম কেটে দাও, তো তার জন্য মা বাদামগুলো কেটে দিচ্ছে। এদের তো বাদাম খাওয়া হয়ে গেছে, আর মা অল্প কটা খোসা আছে নারকেলের খোসা, ওটা কেটে তারপরে আসছে। আর আমি এবারে চলে আসলাম ভাত বাড়তে। তো ভাত বাড়তে বাড়তে মার কাটা হয়ে যাবে। তো মেঘার ভাতটা আগে বেড়েছি, তো সবার ভাতে এখন বেড়ে নেব।
আমি চিনি দিয়ে খাবো।
চিনি দিয়ে ভাত খাবে কেন, তরকারি দিয়ে খাবে না?
না,
আর আজকে রান্না করেছি উচ্ছে দিয়ে তরকারি করেছি আর টক শাক ভেজেছি।
জল খাবো।
জল খাবে
হ্যাঁ।
না? আর আজকে তো রবিবার, কটা কাঁচা আছে, ওই জন্যই তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে কাচবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। সকালে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপরে মেঘনা বলছে মা আমাদেরকে একটু লেবু কেটে দাও। তো ঘরে ওই যে পিসি বাড়ি থেকে এনেছিলাম সেই লেবু হাফ কেটে দিয়েছিলাম আর হাফ ছিল, তো ভাবছি ওটাই কেটে দিই।
কি ঠান্ডা।
ঠান্ডা না তো, উপরে খোসাটা একদম শুকিয়ে গেছে, কিন্তু ভিতরটা দেখো সুন্দর রয়েছে। আর রোদ উঠেছিল খুব, আবার দেখো মেঘলা করছে। তো যাই হোক ওটা কাচতে হবে, আজকে তো রবিবার, মেঘনার স্কুল ড্রেসটাও কাচতে হবে। তো এই লেবুটা কেটে দিয়ে আমি কাচতে যাব। তারপর তো বালসির কভার সেলাই করার জন্য কালকে সব কিছু রেডি করে রেখেছিলাম, ওটাও করতে হবে। মেঘা লবণ নিয়ে আসো মা, লবণ দিয়ে ভালো লাগবে খেতে, যাও।
দাঁড়াও, এটা খেয়ে নি।
কেন একদম টাটকা রয়েছে দেখতে পাচ্ছ। তো তখন তো মেয়েদের লেবু কেটে দিলাম, ছোটোটা লেবু খেয়ে খেলতে গেছে আর বড়টা বই নিয়ে বসেছে। একটু পরে ওদের স্নান করিয়ে দেবো। আর এখন যাবো আমি কটা কাচতে, তো কাচার জন্য জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখেছি, বেশি কাচবো না আজকে, এই কটাই কাচবো। আর বেড কভার আছে দুটো, আর কটা বালিশের কভার, ওগুলো কাল কাচবো। জানো তো দু এক ফোঁটা বৃষ্টি পড়েছিল, ওই জন্যই ভাবছি বেশি কাচবো না, এই কটাই কেচে দিই। তো চলো কেচে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর এদিকে দেখো আমার কাঁচা হয়ে গেছে, ধুয়ে নিয়ে চলে এসেছি রাস্তায় মেলতে। তো রাস্তার পাশে যে দড়িটা আছে ওইখানে আমি বরাবর মেলি, তো ওখানেই মেলে দিচ্ছি। আর এদিকে দেখো আমার সবগুলো মেলা হয়ে গেছে, আর মেঘা আমার পাশে দৌড়াদৌড়ি করছে। জামা কাপড় করা কাচলাম, কাচার পরে দুই মেয়েকে স্নান করিয়ে আমি স্নান করে ঠাকুর সেবা দিলাম। ঠাকুর সেবা দেওয়ার পরে তারপর শুরু হলো বৃষ্টি। তারপর সেই জামা কাপড়গুলো তুললাম, সেই জল সবে টেনেছে, তারপরে বৃষ্টি শুরু হয়েছে। তো তোলার পরে মেলে দিয়েছি ঘরে, মেলে দিয়ে ছোটোটাকে ভাত খাইয়ে দিয়েছি, বড়টাকে ভাত দিয়েছি। তারপরে আবার রোদ বেরিয়েছে, আবার সব জামা কাপড়গুলো বের করলাম। বের করে দিয়ে ছোটোটাকে মানে খাওয়ার পরে ঘুমোবে, তো ওকে শোয়াতে নিয়ে গেছি, আমি ঘুমিয়ে পড়েছি ওর পাশে। কারণ সেই ভোরবেলা উঠেছি তো, কালকেও ভোরবেলা উঠেছিলাম, আজকেও ভোরবেলা উঠেছি, এমন না খুব ঘুম পেয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে এখন ভাল লাগছে না আর। সেই বালিশের কভার সেলাই করার কথা বলেছিলাম, এখন আর করতে ইচ্ছা করছে না। আর এখন এই যে দুই মেয়ে কুলের আচার, মানে মেয়েকে নিয়ে কুলের আচার খাচ্ছি, বড়টা নিয়ে হাতে মানে কাগজে করে নিয়ে খেলতে গেছে, আর মেঘা আর আমি বসে বসে খাচ্ছি।
ও আমার মাছ ধরতে যাচ্ছে।
ভালো আছে? কে?
দিদি।
না না, খেলতে গেছে। তো আজকে আর কী করে করবো বলো, 4টে বেজে গেছে, ঘরটুন ঝাড় দিতে হবে।
হুম।
দেখি ঘরটুন ঝাড় দিয়ে যদি, এখন তো 5টা বেজে গেলেও মনে হয় যেন কতটা বেলা রয়েছে। ঘরটুন ঝাড় দিয়ে নিই, হাঁস মুরগিগুলোকে বিকালে খেতে দিয়ে ওদের খেতে দিয়ে নিই, তারপর যদি সময় পাই একটুখানি করবো, না হলে কালকে করবো। কাল কাল করতে করতে পুরো কালেই পড়ে যাচ্ছে। কি ভালো হয়েছে খেতে মা? টক না মিষ্টি?
ভালো।
ভালো, খাও। প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। তো বিকালবেলা ঘরটন ঝাড় দিয়েছি, তারপরে মেঘনা পড়তে যাওয়ার সময় বলেছে দুধ মানে রুটি দিয়ে আর সুজি দিয়ে খাবে, তো তার জন্যই আমি রুটি করছি। তো রান্না করে এসে আটাটা আগে মেখে নিয়েছিলাম, তো তারপর লেচিগুলো কেটে দেখো রুটি করা শুরু করে দিয়েছি। আর মেঘা ওর বাবাকে ফোন করে বলেছিল পুতুল আনার কথা, তাও খুব বায়না করেছে, জানো তো অনেকগুলোই পুতুল রয়েছে। তো তারপরেও না বারবার বলছে যে বাবা আমার জন্য পুতুল নিয়ে আসবা। তো বাবাকে বলেছি, হ্যাঁ এসে গেছে,
ও মা, বাবা এসে গেছে, আমার জন্য গিফট এনেছে, পুতুল
বাহ।
বাবা কল পারে গেছে।
দেখাবে না।
শোনো মা,
জানি,
তুমি জানো তোমার জন্য গিফট এনেছে?
হ্যাঁ জানি। আর বাবা
ডাক দাও তোমার বাবাকে।
হ্যাঁ বাবা, এই যে তোমার জন্য
কই তুমি গিফট দাও।
কি নিয়ে এসছে ওটা?
এই যে গিফট নিয়ে আইছি।
গিফট,
আর এইটা হচ্ছে দিদি ভাই, তুমি আর দিদি ভাই।
দিদি ভাইকে একটা দিয়ে দাও, বাবাকে thank you বলো।
thank you.
Thank you.
কি এনেছে এর ভিতর?
পুতুল,
তুমি জানো এর ভিতর পুতুল আছে?
হ্যাঁ জানি, খুলে দেখি।
দাঁড়া দে দে ঠিক করে।
আমার কাছে দাও, খুলে দিচ্ছি।
কি সুন্দর খেতে।
আমার কাছে দাও, ঠিক না?
দাঁড়াবো।
এটা রয়েছে, থাক,
দাও, আমি খুলি মা,
আমি খুলে দিচ্ছি।
দাও।
আমি এই টেপগুলো ছাড়িয়ে দিই, যার গিফট সেই খুলবে, ঠিক আছে?
পুতুল না জানি পুতুল, এই দেখো কি মজা।
তুমি খুব খুশি?
হ্যাঁ
বন্ধুদের দেখাও, দেখাও,
বন্ধুরা, এই দেখো,
ভালো করে দেখাও।
এই দেখো বন্ধুরা,
কিছুদিন আগে তো এরকম একটা পুতুল নিয়েছিল তোমার জন্য,
এই পুতুল নিয়েছে।
সব জুতো তো হারায় ফেলাইছে।
সব জুতো হারিয়ে গেছে না?
হ্যাঁ এই দেখো কি সুন্দর জুতো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ এটা পুতুল, আমি জানি, বলবে না আমাকে। বল দেখ হাতে
মেঘা আজকে খুব খুশি, ওর বাবা পুতুল নিয়ে এসছে।
এটা খুলতে হবে।
তো চলো রুটিগুলো করে নিই, তারপরে সুজি করবো। রুটিটা তো করে নিয়েছি, তারপরে দেখো আমি সুজিটা ভেজে নিচ্ছি। সুজিটা ভেজেই তারপরে সুজিটা নামিয়ে দুধ বসিয়ে দেবো গরম। তো গরম দুধটা যখন হয়ে যাবে তারপর সুজিটা ঢেলে দেবো। তো দেখো সুজিটা আমার ভাজা হয়ে গেছে, তারপর আমি সুজিটা ভালো করে নামিয়ে নিয়েছি। আর একটুখানি কড়াইতে ছিল সেটুকু নামিয়ে নিলাম। তো তারপরে দেখো কড়াইটা তেতে গেছিলো খুব, ওই জন্য দুটো প্যাকেটটা চিটতে একটু দেরি হচ্ছিলো, ওই জন্য আমি একটু গরম জল দিয়ে দিয়েছি, মানে ঠান্ডা জল দিয়ে দিয়েছি গরম কড়াইতে। আর তারপরে দেখো আমি দুধের প্যাকেটটা দিয়ে দিলাম। এক প্যাকেট দুধ দিয়েই করবো, আর এক প্যাকেট সুজি, তো তার ভিতর দিয়ে দিচ্ছি অনেকগুলো বাতাসা। আর বাতাসা দিয়েই করবো, বাতাসা দিয়ে করলে কী হয় জানো তো, খুব সুন্দর কালার হয়। তার মধ্যে দিচ্ছি একটুখানি লবণ, আর চিনি দেবো না, চিনি এনেছি বের করে কিন্তু দেবো না। আর ঘরে কটা কিশমিশ ছিল সে কটাও ধুয়ে দিয়ে দিচ্ছি ওর উপর। আর মেঘনা না বলছিল কদিন ধরে, মা আমাকে একটু সুজি আর রুটি করে দাও, ওনা খুবই ভালো খায়, ওই জন্যই ভাবছি ঘরেই ছিল সুজি আনা আগের থেকে। তো আর এদিকে দেখো আমার সুজিটা মানে দুধটা জাল উঠে গেছে, আর সুজিটা ভেজে নামিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। তো ওটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, সুজিটা ফুটে গেলে নামিয়ে দেবো। আর সুজিটা না দিলে মানে দুধটা উতরায়, ওই জন্য একটু বারবার করে নাড়ছি আর কি। এদিকে দেখো আমার সুজিটা হয়ে গেছে, আর খুব সুন্দর হয়েছে রান্নাটা জানো তো, একদম বেশি জলও না, একদম বেশি শুকনো না। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।